আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। এবারে পার্সেলটি এসেছে দৌলতপুর কুষ্টিয়া থেকে। আমরা পার্সেলটি ওপেন করি। এটির মধ্যে তিনটি ইনভাটার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাওয়ার ইনভাটার জংফা 4 in 1 1000 watt, আবার পাওয়ার ইনভাটার চার্জার 1000 ওয়াট। এটা ভালো মানের পাওয়ার ইনভাটার। এটা আমরা দেখব ডিজিটাল ডিসপ্লে 1000 ওয়াট। কথা না বাড়িয়ে চলুন আমরা এটা খুলে ফেলি। এখন অনেক দূর থেকে ভাই পাঠাইছেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমারও উচিত যে আমি তাদের জিনিসগুলো কিভাবে ঠিক করলাম, কেমন করে ঠিক করলাম একটু দেখালাম, যদি তেনারাও কিছু উপকৃত হয় পরবর্তীতে নষ্ট হলে যাতে আমার ভিডিও দেখে ঠিক করতে পারে, এই রকম উদ্দেশ্য নিয়ে আসলে আমি ভিডিওগুলো দিচ্ছি, আপনারা বিরক্ত হবেন না। আমি খুলে ফেললাম, মোটামুটি সব খোলাই আছে। বাজেভাবে পুড়ে গেছে ইনপুট সাইডটি, চারটি মসফেট দিয়ে করা। দেখেন মসফেটগুলো একদম বাস্ট হয়ে আগুন লেগেছিল। মোটামুটি ইনভার্টারটা একটু ভালো মানসম্পন্ন বলা যায়। চারটি মসফেট সব ইনভার্টারে থাকে না। আমরা ইনপুটে মসফেটগুলো খুলে ফেলি। রাংগুলো আমরা রিমুভ করব, ভালোভাবে পরিষ্কার করতে হবে অবশ্যই, তাছাড়া কিন্তু আমরা ঝালাইগুলো ভালো করতে পারবো না।
কাজ করতে গেলে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতাই কাজের প্রধান ১ নম্বর কাজ। ২ নম্বর কাজ সঠিকভাবে ঝালাই করানো। সঠিকভাবে ঝালাই করতেও হবে। ঝালাইয়ের মান যদি আপনার খারাপ হয় তাহলেও কিন্তু আপনার এই ধরনের কাজগুলো করা যাবে না। এই ইনভার্টারের কাজ অতি সূক্ষ্ম কাজ, একটু যদি ঝালাই কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা দেখতেছি আসলে এটি খারাপ মনে হচ্ছে, এটি খারাপ। এগুলো ট্রানজিস্টর খুলে ফেললাম আমি। এখন নতুন একটি ট্রানজিস্টর লাগাই ফেলি। খুব সাবধানের সহিত লাগাতে হবে। প্রথমে বসায় নিব, এক পাশে আগে একটু রাং ধরাই নিব, এরপরে বাকি দুই পায়ে আমরা রাং ধরাই নেওয়ার পর প্রথমে যেটাতে ধরাইছিলাম ওটাতে কিন্তু আবার দিতে হবে। ট্রানজিস্টর দুইটিই খারাপ ছিল, পরবর্তীতে এটিও চেঞ্জ করলাম। আসলে আইসি খুবই কম যায়, এই ট্রানজিস্টরগুলোই আইসিকে সেভ করে, অর্থাৎ কোনো সমস্যা হলে এই ট্রানজিস্টরগুলোই যায়, আইসিতে ভোল্টেজটা যায় না। এই কারণে কিন্তু আইসি সহজে নষ্ট হয় না। এখানে ট্রানজিস্টর, জেনার ডায়োড আর রেজিস্টর আমরা সব লাগাই ফেললাম। ইনপুটে 4টি মসফেট লাগাই ফেললাম, ইনশাল্লাহ হিট হচ্ছে না। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।